বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আমরা আজকে আছি ডেমরার স্টাফ কোয়ার্টারের নিকটবর্তী এলাকায়। আজকে আমাদের যারা আমরা এখানে রয়েছি, আমাদের এলাকার মধ্যে বৃক্ষরোপণ কর্মসূচি। আমাদের এখানে একটি মাঠ রয়েছে স্টাফ কোয়ার্টার এর নিকটবর্তী আবাসিক এলাকায়। অনেকগুলো গাছ আজকে আমরা এখানে লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গাছগুলো আমাদের সঙ্গে রয়েছে, পাশে আরও রয়েছে এবং আমাদের কর্মীরা পাশে গাছ লাগানো কাজকর্ম কার্যক্রম চালাচ্ছে। তো আমরা চাই একটা জনসচেতনতা তৈরি হোক। আজকের এই যে বৃক্ষরোপণ কর্মসূচি এখানে আমিনুল ইসলাম মামুন ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় এবং টেক্সটাইল অ্যাসোসিয়েট জেনারেশনের নেবার সোসাইটি, TAGANS, প্রজন্মের আলো পাঠাগার এবং এম স্পোর্টিং ক্লাব এদের সহযোগিতায় আজকের এই বৃক্ষরোপণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমরা আজকে দিনব্যাপী এখানে বৃক্ষরোপণের কাজকর্ম চালাবো। আমরা আশা করি আপনারা আপনাদের নিজ নিজ এলাকায় এই সিজনে, এই বর্ষা মৌসুমে গাছ লাগাবেন এবং অন্যদেরকেও গাছ লাগাতে উৎসাহিত করবেন। আমরা সকলে মিলে আমাদের পরিবেশের ভারসাম্য কিভাবে রক্ষা করতে পারি, কিভাবে পরিবেশের বিপর্যয়ের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি, সেই চেষ্টা করে যাচ্ছি। আপনারাও করে যাবেন এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।